তার মাথার বাম পাশে বসবে। বলেন, লোকটা যদি ভালো হয় মালাকুল মাউত কোন পাশে বসবে? লোকটা যদি গুনাহগার আর বেনামাজি হয় তাহলে কোন পাশে বসবে? আল্লাহর হাবিব বলেন, এই লোকটা ভালো, এই জন্য মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসার পর এই লোকের আত্মাটারে সুন্দর করে একটা ডাক দিবে। ডাক দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইমানদারের আত্মাটারে পবিত্র আত্মা বলে ডাক দিয়া দেয়। কয়, তুমি পবিত্র, তোমার কোনো টেনশন নাই। শোনো, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। ওই আল্লাহর দিকে বের হয়ে আসো। ইলা রিজওয়ানি রব্বিক, রিজওয়ান মানে রাজি, তিনি তোমার উপরে সন্তুষ্ট, রাজি। ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জীবনের গুনাহগুলা তিনি মাফ করে দিছেন, তুমি বের হয়ে আসো। কন্যা সুবহানাল্লাহ। আমি আপনি মানুষ হিসেবে আমার আপনার প্রত্যেকের জীবনে ছোটখাটো ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আছে না নাই? আমরা মানুষ, আমরা ফেরেশতা না। ভুল গুনাহ ত্রুটি বিচ্যুতি থাকবেই, হয়তো কারো কম হয়তো কারো বেশি। কথা কন ঠিক কিনা? তো ফেরেশতা ডাক দিয়ে বলবেন, তুমি বের হয়ে আসো ওই আল্লাহর দিকে যিনি তোমার জীবনের ছোট্টখাটো ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ আল্লাহ মাফ করে দিছেন, তিনি সন্তুষ্ট আছেন। এই কথাটা শোনার পর আত্মাটা কেমনে বের হবে নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই। আমার হাতের দিকে তাকান, আল্লাহর নবী বললেন, একটা পাত্র থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে আর চাইতে ও সহজে বের হয়ে যায়। আবারও শোনেন, নবীজি বললেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই। কতরাতুন মানে এক ফোঁটা পানি, ফামুন মানে মুখ, সিকা উন মানে বোতল। একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে আর চাইতেও সহজে বের হয়ে যায়। এবার বলেন তো, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল? কয়টা? দুইটা। একটা কাফনের কাপড়, একটা আতরের কৌটা। নবীজি বলেন, আত্মাটা বের হওয়ার পর ফায়াজালুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি হানুত। ইমানদারের আত্মাটা ওই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে পেঁচায় নিবে। কাফনের কাপড়ের মধ্যে পেঁচানোর পর আত্মাটা নিয়ে যখন রওনা দিবে, ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদা আলা ওয়াজহিল আরদি, এই কাফনের কাপড় থেকে এমন সুঘ্রাণ ছড়াইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন সুইখাও দেখে নাই। এমন সুঘ্রাণ একজন মুমিনের আত্মা থেকে আল্লাহ ছড়াইয়া দিবেন। মালাকুল মাউত আত্মাটা নিয়ে যখন রওনা করবেন, নবীজি বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকা, আত্মাটা নিয়ে যখন ওই সারিবদ্ধ দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে রওনা করবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালাম মিনাল্লাহ, সব ফেরেশতারা ইমানদার ব্যক্তির আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে। সেনাবাহিনীর বড় কোনো অফিসার একটা জায়গা দিয়া গেলে বাকি সেনা সদস্যরা যেমন তারে সেলুট জানায়, একটা সালাম জানায়, ইমানদার ব্যক্তির এই আত্মাটারে ওই দাঁড়ানো ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে সেলুট আর সালাম জানাইতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামা সাবিআ, আত্মাটারে নিয়ে যখন সাত আসমান পর্যন্ত চলে যাবে, আল্লাহর আরশের সামনে আত্মাটাকে নিয়ে রাখবেন। আল্লাহর আরশের আশেপাশে কিছু ফেরেশতা থাকেন, যাদেরকে হাদিসের পরিভাষায় বলা হয় মালাইকাতুল মুকাররবিন, আল্লাহর নৈকট্যধারী কিছু ফেরেশতা। তাদের নাকে যখন এই জান্নাতের ঘ্রাণটা যাবে, তারা জিজ্ঞাসা করবেন, লিমান হাযিহির রূহুত তাইয়্যিবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাই। এই আত্মাটা কার? এত সুন্দর ঘ্রাণ বের হইতেছে, জান্নাতের ঘ্রাণ পাইতেছি, এই আত্মার পরিচয় জানতে চাই। এবার আমার আর আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, কিরামান কাতিবিন, যারা আমার আপনার জীবনের সমস্ত ভালো মন্দ আমলগুলা লিখত। আমি আর আপনি যেদিন মারা যাব, এই ফেরেশতা দুইজনের কাজ ওই দিন শেষ হয়ে যাবে। তারা তো আমার আপনার কাজ করত, আমরা যেদিন মারা যাব এই দুই ফেরেশতার কি আর কোনো কাজ থাকবে? এই ফেরেশতা দুইজনকে আল্লাহ ডাকবেন, ডাইকে বলবেন, আমার এই বান্দার দুনিয়ার জমিনে কি কি ভালো কাজ আছে, প্রত্যেকটা ভালো কাজ আমার ফেরেশতাদেরকে তুমি তিলাওয়াত করে করে শোনাইয়া দাও। এ দুনিয়া কি কি ভালো কাজ করছে যার কারণে আত্মা থেকে এমন ঘ্রাণ ছুটতেছে, তুমি শোনাও। আল্লাহর নবী বলেন, ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার জমিনে এই লোকটার কি কি ভালো কাজ আছে? শীতের দিন কোন মসজিদে গিয়া ঠান্ডা পানি দিয়া ওযু কইরা কাঁপতে কাঁপতে গিয়া ফজরের নামাজটা আদায় করত। গরিব অসহায় মানুষের বাড়িতে শীতের সময় একটা কম্বল কিনে দিছিল। ঈদের সময় কোন অসহায় মানুষের বাড়িতে অল্প কয়েক টাকার বাজার করে দিছে। দুনিয়ার জমিনে ছোট ছোট প্রত্যেকটা কাজ আল্লাহর সামনে দাঁড়ায়া কেরামান কাতিবিন সেদিন শোনায়া দিবেন। আমার আপনার যা কিছু আছে অল্প স্বল্প এই ছোট্ট ছোট্ট আমলগুলা, কোন মাদ্রাসার দাতা সদস্য ছিল, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন আলেমকে মোহাব্বত করছে, কোন অসুস্থ মানুষের চিকিৎসার খরচ দিছে, কোন গরিব মানুষের মেয়ে বিবাহ দেওয়ার সময় একটু সহযোগিতা করছে, দুনিয়ার সমস্ত ভালো ভালো ছোট ছোট কাজগুলা আল্লাহর ফেরেশতাদেরকে পয়রা পয়রা কিরামান কাতিবিন ওই দিন শোনায় দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত ভালো কাজগুলা শোনার পর আল্লাহ বলবেন, ইজালু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর আরশের ডান পাশে একটা তালিকা থাকে যেটাকে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি মানুষদের তালিকা। আরশের বাম পাশে একটা তালিকা থাকে সিজ্জিন, জাহান্নামীদের তালিকা। আল্লাহ বলবেন, আমার এই বান্দার নামটা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। ওয়া আইদু রূহাহু ইলা কবরিহি, তার আত্মাটারে নিয়ে আবার তার কবরের মধ্যে রাইখা আসো। ফেরেশতারা প্রশ্ন করবেন, আল্লাহ আসমানে তো জায়গার অভাব নাই, আত্মাটারে এখানেই থাকতে দেন, আমরা জান্নাতের ঘ্রাণ নিতে চাই। আল্লাহ বলবেন, না, আমি বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি, আমি তাদেরকে বলেছি ফাইন্নি মিনহা খলাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। আমি বনি আদমকে বলেছি এই মাটি থেকেই তোমাদেরকে তৈরি করব, মরণের পর এই মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে দিব, হাসরের মাঠে এই মাটি থেকেই আমি আল্লাহ তোমাদেরকে উত্থাপন করব। সুতরাং এই আত্মাটাকে আসমানের মধ্যে রাখা যাবে না, আত্মাটারে নিয়ে তার কবরের মধ্যে রাইখা আসবা, আত্মাটারে নিয়ে সুন্দর করে কবরের মধ্যে শোয়া দিয়ে চলে আসবা। মালাকুল মাউত সাত আসমান থেকে আরশের কাছ থেকে আত্মাটারে নিয়ে কবরের মধ্যে রাইখা যখন চলে যাবে, মালাকুল মাউতের কাজ শেষ। এই হাদিস থেকে কি জানতে পারলাম? মালাকুল মাউত আমার আপনার জীবনে আসবে, আত্মাটাকে নিয়ে আরশ পর্যন্ত যাবে, আরশের সামনে থেকে কিছু হিসাব কিতাব হবে, এরপরে আত্মাটারে কবরে রাইখা তিনি চলে যাবেন।
আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, ছেলে সন্তান সবাই যখন আমারে আপনারে রাইখা কবর থেকে দূরে যখন চলে যাবে, দেখবেন হঠাৎ করে কোনো একদিন মহল্লার মাইক থেকে আমার আপনার মৃত্যুর এলান করা হবে। অমকের সন্তান অমক আজকে রাত এতটা বাজে ইন্তেকাল করেছেন, জহরের পরে তার জানাজা হবে। আমার আপনার নিকট নিকট আত্মীয় স্বজন, আপন আপন আত্মীয় স্বজন আমারে আপনারে নিয়া এমন একটা গহীন জঙ্গলওয়ালা ওয়ানাবাদ কোন কবরস্থানে ছোট্ট একটা জায়গায় আমারে আপনারে দাফন করবে। এমন একটা গোরস্থান, যেই গোরস্থানে দিনের বেলায় মানুষ যাইতে ভয় পায়, ওই গোরস্থানে আমারে আপনারে গহীন অন্ধকার রজনীতে রাত্রিবেলায় সেখানে আমারে আপনারে দাফন করবে। গত শুক্রবারের দিন আমি একজন হাজী সাহেবের জানাজার নামাজ পড়াইছি। পুরান ঢাকার একজন হাজী সাহেব মারা গেছেন, মানিকগঞ্জে তার জানাজা নামাজ হয়েছে। আসরের নামাজের পর আমি জানাজা পড়াইলাম। তার গ্রামের বাড়ি মানিকগঞ্জ। একটা বাঁশ ঝাড়ের মধ্যে দুই পাশে অনেকগুলো বাঁশ, মাঝখানে ছোট্ট একটা কবর তার জন্য খুঁড়ছে। পাশেই ছিল নদী। কবরটা খোঁড়ার কারণে ওই কবরের মধ্যে 4 আঙ্গুল পরিমাণ পানি জমা হয়ে গেছে। যতই পানি কবর থেকে সরায় দেয়, আবারও নিচ থেকে পানি জমা হয়। হাত দিয়ে দেখলাম ওই পানিটা বরফের গলা পানি যেমন ঠান্ডা হয়, এর চাইতে বেশি ঠান্ডা ওই পানিটা হইয়া রইছে। হাজী সাহেবের দুইজন সন্তানকে দেখলাম নিজের বাবার লাশটারে নিজে হাত দিয়া কবরের মধ্যে নামাইছে। নিজের বাবার লাশটা পাতলা পাতলা দুই তিনটা কাফনের কাপড় দিয়ে জড়াইয়া ওই পানির মধ্যে বিছানা ছাড়া নিজের বাবার লাশটা ওই পানির মধ্যে শোয়া দিছে। বড় সন্তানটারে দেখলাম কাঁদতেছে, চোখের দুই পাশ দিয়ে অঝরে পানি পড়তেছে, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে। নিজের বাবার চেহারার লাশের উপর থেকে কাফনের কাপড়টারে সরায়া নিজের বাবার লাশটার চেহারা কেবলার দিকে ঘুরায় দিয়া কবরের দুই পাশে দুইটা হাত দিয়া ভর দিয়া কলিজা সেরা কষ্ট নিয়া নিজে কবরের মধ্যে থেকে উঠে আসছে। আমি মনে মনে চিন্তা করলাম, এই হাজী সাহেব কোনদিন জীবনে তার সন্তানরে একদিনও শীতে কষ্ট দেয় নাই। পুরান ঢাকায় দুইটা বাড়ি, মোহাম্মদপুরে তার দুইটা বাড়ি, চার চারটা বাড়ির মালিক, দুইটা সন্তান, চারটা মেয়ে, দুই সন্তান নিজের বাবার লাশটারে নিজে হাত দিয়া কবরের মধ্যে নামাইছে। পানির মধ্যে বিছানা ছাড়া এক সেকেন্ডের মধ্যে পুরা কাফনের কাপড়টা ভিজে গেছে।
আমি চিন্তা করলাম, বাবা আজীবন হাজার হাজার কষ্ট সহ্য করলেও সন্তানরে কোনোদিন নিজের কষ্টটা বুঝতে দেয় না। হাজার কষ্ট বুকের মধ্যে চাপা দিয়া থাকে, সন্তানরে বলে না। একদিনও কোনো সন্তানরে শীতে কষ্ট করতে দেয় নাই। ওই নিজের সন্তানেরা আজকে বাবার লাশটা কবরের মধ্যে বিছানা ছাড়া পানির মধ্যে, বরফের মতন ঠান্ডা পানির মধ্যে বাবারে শোয়া গেল। কবর দিতে দিতে মাগরিবের আজান হয়ে গেছে। দেখলাম কবরের উপরে 1-1.5 মনের মতন মাটি চাপা দিয়া, কোদালের দিয়া আর বাঁশের একটা খাইতে দিয়া কোদালের উপরে জোরে জোরে কবরের মধ্যে মাটিগুলা থাবড়ায়া থাবড়ায়া সুন্দর করে বাইরায়া বাইরায়া মাটি দিতেছে, যেন কোনো জন্তু জানোয়ার, শিয়াল কুকুর যেন ওই মাটি খুঁড়তে না পারে, এই জন্য শক্ত করে মাটিটারে চাপা দিতেছে। মাগরিবের পরে একটা বাসায় গেলাম, গিয়া যখন রুমের সুইচ দিলাম, দুইটা বড় বড় লাইট রুমটারে আলোকিত করলো। মাগরিবের নামাজ পড়বো এই জন্য রুমটারে সুন্দর করে আলোকিত করলো। আশপাশ পুরাটা অন্ধকার হয়ে গেছে, কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। আমার জেহেন ওই কবরস্থানে রয়ে গেছে। হাজী সাহেবের কবরের মধ্যে অন্ধকারের মধ্যে আলো জ্বলবে কিনা আল্লাহ ছাড়া কারো জানা নাই। ওই কবরে আলো জ্বলবে কিনা এটা আল্লাহ ছাড়া কারো জানা নাই। আমি মনে মনে চিন্তা করলাম, তার দুনিয়াতে জায়গা জমি, সহায় সম্পত্তি, বাড়ি গাড়ি, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, ভাই ভাতিজা, চাচা, প্রতিবেশী সবাই আছে, কিন্তু এই হাজী সাহেবের কবরের মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই। আমাকে আপনাকে, আমাদেরকে আপনাদেরকেও একদিন কোনো একটা গহীন জঙ্গলের অনাবাদ কোনো কবরস্থানে ছোট্ট একটা জায়গায় নিয়া নিজের আপন আপন আত্মীয় স্বজন, নিজের আপন ছেলে সন্তানেরা ওই কবরের মধ্যে আমারে আপনারেও দাফন করে দিয়ে আসবে। পৃথিবীর বহুত মানুষ আল্লাহরে মানে না, আল্লাহকে অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করছে। পৃথিবীতে মৃত্যু আসবে না, মৃত্যুরে অস্বীকার করছে যে আমার মরণ হবে না, এরকম একজন কোনো মানুষ পৃথিবীতে আছে না। এই জন্য আমি আপনি দুনিয়ার জন্য তো বহুত কিছু করছি, বহুত কিছু করছি, আখেরাতের কবরের জগতে একটু আলো জ্বলবে কিনা, ভালো কয়েকদিন কাটাইতে পারবো কিনা, ওই কবরের জগতের কিছু চিন্তা, কিছু ফিকির, কিছু টেনশন আমার আপনার দুনিয়াতে কইরা যাওয়ার দরকার আছে না নাই? কথা কন, আছে না নাই?
আমি বিভিন্ন মাহফিলে বলি, এই যে দেখেন আমাদের কামাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, আমার খুব মহাব্বতের মানুষ, একটা সুন্দর পোস্টার করছে, লামপুর মাদানিয়া হুসাইনিয়া কওমি মাদ্রাসা, বিশাল বড় করে রেজাউল করিম আবরার ভাইয়ের নাম দিছেন। এরপরে সবার আগে আল্লামা নুরুল হক সাহেব হাফিজাহুল্লাহ হজরতের নাম দিছেন, আবরার ভাইয়ের নাম দিছেন, আমার নাম দিছেন, মোবারক করিম আশরাফি সাহেবের নাম দিছেন। পোস্টারটারে সুন্দর করে ডিজাইন করে সাজাইছে, কোন তারিখে হবে, কোথায় হবে, কোন সময় থেকে শুরু হবে, কত নাম্বার মাহফিল, কোন জায়গায় হবে ইত্যাদি বিস্তারিত লেখা পোস্টারটারে ডিজাইন কইরা রং ঢং দিয়া সুন্দর করে পোস্টারটা সাজাইছে। এই পাশটা হলো আমার আপনার দুনিয়ার মতন। আমি আপনি দুনিয়ার জন্য ঘর বাড়ি জায়গা জমি ল্যাপ তোষক খেতা বালিশ আলমারি, হ্যাঁ কি বলে জগ গেলাস চা ইত্যাদি যা কিছুই করছি দুনিয়ার জন্য কিছু না কিছু করছি, কারো কম কারো বেশি, কিন্তু ঠিক এই পাশটা হইল আমার আপনার আখেরাতের মতন, এই পাশে কিচ্ছু নাই। কথা কন, ঠিক এই পাশটা হইল আমার আপনার আখেরাতের মতন। আজ পর্যন্ত আমার আপনার দুনিয়াতে যেই কয়দিন বয়স হয়েছে, যতদিন বয়স হয়েছে, আমি আপনি আজ পর্যন্ত যা করছি সব দুনিয়ার জন্য করছি, আখেরাতের জন্য কিচ্ছু করি নাই। যদি কিছু কইরাও থাকি এটা এতটা সামান্য, সেটা উল্লেখ করার মতন, সেটা বলার মতন উপযুক্ত কিচ্ছু করতে পারি নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য কিছু আখেরাতের কথা শুনবো, কিছু আখেরাতের কাজ করব, কিছু আখেরাতের জন্য কিছু প্রস্তুতি নিব। রাজি আছেন ইনশাআল্লাহ? সামনের কথাগুলা একটু আমলের নিয়তে ইনহিমাক ও মনোযোগের সাথে শুনবো। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ দুনিয়ার বুঝ, দুনিয়ার হিসাব কিতাব লাভ লস যেমন বুঝি, আখেরাতের হিসাব কিতাব লাভ লস আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত যখন আত্মাটারে কবরে দিয়া চলে যাবে, আত্মীয় স্বজন ভাই বেরাদার সবাই যখন কবর থেকে দূরে চলে যাবে, আল্লাহর নবী বলেন, ওয়ায়াতি ফি কবরিহি মালাকান আসওয়াদান আজরুকান। মালাকুল মাউত কবর থেকে চলে যাওয়ার পর তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। আসওয়াদান, তাদের চেহারা হবে ভয়ঙ্কর কালো, আজরুকান, চোখ দুটো হবে নীল বর্ণের, চেহারাটা ভয়ঙ্কর কালো, চোখ দুটো হবে নীল বর্ণের। এমন দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে। নবীজি বলেন, ইউকালু লিআহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির। একজন ফেরেশতাকে বলা হবে মুনকার, আর একজন ফেরেশতাকে বলা হবে নাকির। মুনকার আর নাকির নামে দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে। আসার পর নবীজি বলেন, ফায়ুজলিসানিহি ফি কবরিহি, এই লোকটারে উঠায়া তার কবরের মধ্যে বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই লোকটারে তার কবরের মধ্যে প্রশ্ন করবে তিনটা। আওয়াজ করে বলেন তো, প্রশ্ন করবে কয়টা? এক নাম্বার জিজ্ঞাসা করে বলবে, মান রব্বুকা, তোমার রবকে? ইমানদার জবান খুলে আওয়াজ করে বলেন তো, আমার আপনার রবকে? এক নাম্বার প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে? দুই নাম্বার প্রশ্ন করবেন ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম কি? বলেন তো আমার আপনার ধর্মের। বলবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম, আর ওয়াহুয়া নাবিয়ুনা মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা প্রশ্নের জবাব যখন সঠিক হবে, তিনটা কোশ্চেনের অ্যান্সার যখন রাইট হবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছেন প্রত্যেকটা প্রশ্নের জবাব সঠিক হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা তিন প্রশ্নের উত্তরে যা কইছে সব ঠিক বলছে, সঠিক বলছে, ভুল কিছু বলে নাই। শোনো, তার কবরের মধ্যে তিনটা পুরস্কার দিয়ে দাও। বলেন কয়টা? এক নাম্বার আল্লাহ ডাক দিয়ে বলবেন আন আফরিশুহু মিনাল জান্নাহ, দেখো আমার বান্দার কবরের মধ্যে বিছানা নাই, এই মুহূর্তে জান্নাত থেকে একটা বিছানা আইনা আমার বান্দার কবরে তোমরা বিছাইয়া দাও। দুই নাম্বার আল্লাহ বলবেন ওয়ান আলবিসুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দার গায়ের মধ্যে পোশাকটা দেখো ময়লা হয়ে গেছে, এই কম দামি কাফনের পোশাকটা সরায়া জান্নাত থেকে একটা পোশাক আইনা আমার এই বান্দার গায়ে তোমরা পরায়া দাও। তিন নাম্বার আল্লাহ বলবেন আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট আর একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও, যেন কবরের মধ্যে বৈশায় জান্নাতের নাজ ও নিয়ামত গুলা ভোগ করতে পারে। আমরা যে মানুষের জন্য দোয়া করি, আল্লাহ অমকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন, কয় জান্নাতের টুকরা কেমনে হয়? কয় কবর কবরের জায়গায় থাকবে, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেটের ব্যবস্থা আল্লাহ করে দিবে।
না, কম্বলটা সরায় দেন, এমনি তো চেয়ার উঁচা। হযরত চলে আসছেন। তিনটা পুরস্কারের কথা বলবেন। জান্নাত থেকে একটা বিছানা আনো, জান্নাত থেকে একটা পোশাক আনো, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরওয়াজার ব্যবস্থা করো। শেষ কথা, আমার আপনার মরণ তো একদিন হবেই, যেখানেই হোক, যে অবস্থাতেই হোক, যেই পরিবেশেই হোক, সকালে, বিকালে, দুপুরে, রাত্রে, আধারে, আলোতে, প্রকাশ্যে, যেখানেই যেই পরিস্থিতিতেই মরণ তো একদিন আসবেই। একটু ভালো মরতে চাই, রেসপেক্টফুল মরণটা হোক, সম্মানের হোক, আনন্দের হোক, গৌরবের হোক, গর্বের হোক, তৃপ্তির সহকারে যেন ভালো একটা মরণ পাই। এই যে ইমানদারের মরণের কথাটা শুনলাম, এমন মৃত্যু আমার আপনার হোক, এটা আমি আপনি চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? আমার আপনার মরণটাও একটু ভালো মরণ হোক, এটা চান কে কে? আল্লাহর হাতটা একটু দেখায় দেন। আল্লাহু আকবার। আল্লাহ আমার মতন গুনাহগার ব্যক্তির কথা শুই না, যারা ইমানদারের মতন ভালো একটা মরণের প্রত্যাশা ব্যক্ত করলো, আল্লাহ আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলারে মাফ কইরা ইমানদারের মতন ভালো একটা মৃত্যু আমাদেরকে দান কইরেন, বলেন আমিন। আমি একটা হাদিস পড়েছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, নবীজি বলেন, যেই ব্যক্তি চায় তার আখিরাত সুন্দর হোক, মরণটা ভালো হোক, নবীজি তাকে 10টা ওসিয়ত করেছেন। মুআয ইবনে জাবাল বলেন, নবীজি আমার হাত ধইরা আমার 10টা কথা বলে গেছে। কয়টা কথা? এই 10টা কথা আমি শুধু শিরোনামগুলো বলে যাই। মুআয ইবনে জাবাল বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাতিন, আল্লাহর নবী আমারে 10টা ওসিয়ত করছেন, মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেছেন 10টা কথা বইলা। এক, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, মুআজ তুমি জীবনে কখনো আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। তোমারও যদি মারা হয়, হত্যা করা হয়, আগুনে জ্বালানো হয়, তারপরেও আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। এক, আল্লাহ আমাদের শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত আমল করে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। 2 নাম্বার নবীজি বলেন, মুআয ইবনে জাবাল বলেন, নবীজি আমাকে বলেছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মুআজ তুমি তোমার মা বাবার মনে কষ্ট দিবা না, মা বাবার মনে আঘাত দিয়ে কোনো কাজ করবা না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তোমার যদি তোমার সম্পত্তি থেকে বঞ্চিত করে, পরিবার থেকে বহিষ্কার করে দেয়, ঘরে যদি জায়গাও না দেয়, এক পয়সার সম্পত্তি যদি তোমারে না দেয়, তারপরেও কোনোদিন কথা কাজে মা বাবার মনে কষ্ট দিবা না। 3 নাম্বার বলেছেন, ওয়ালা তাতরুকান সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, তুমি যাই না বুঝাই এক ওয়াক্ত ফরজ নামাজ কাজা করবা না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। কারণ যেই ব্যক্তি জেনে বুঝে ইচ্ছা করে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্বই ছেড়ে দেন। এক, আল্লাহর সাথে শিরিক করবা না। দুই, মা বাবার মনে কষ্ট দিবা না। 3 নম্বর, ফরজ নামাজ ছাড়বা না। 4 নম্বর, ওয়ালা তাশরাবান্না খামরা, মুআজ, মদ পান করবা না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কারণ মদ তোমাকে বহু গুনার দিকে ধাবিত করবে। 5 নম্বর, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, তুমি গুনার স্থানে যাইবা না। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কারণ যেখানে গুনাহ হয় ওই জায়গায় আযাব দেওয়া আল্লাহর জন্য বৈধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। 6 নম্বর নবীজি বললেন, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ, জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। ওয়া ইন হালাকান নাস, যদিও সব মানুষ মৃত্যুবরণ করে, যদিও সবাই শাহাদাত বরণ করে, তারপরেও জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। 7 নম্বর, ওয়া ইন আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, কোন এলাকায় যদি মহামারী দেখা দেয়, তুমি যদি সেখানে থাকো, ওই এলাকায় থাকবা, দূরে কোথাও যাইবা না। এই এলাকায় থাকলেই তুমি মারা যাইবা বিষয়টা এমন না, দূরে কোথাও গেলে বাইচা যাইবা বিষয়টা এমন না। 8 নম্বর নবীজি বললেন, ওয়া আনফিক আলা আহলিকা মিন তাওলিক, তুমি তোমার পরিবারের উপরে সাধ্য মোতাবেক খরচ করবা, মা বাবার পিছনে সাধ্য মোতাবেক খরচ করবা, কৃপণতা করবা না। 9 নম্বর, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। 10 নম্বর, ওয়াখিফহুম ফিল্লাহি দাআবা, তুমি তোমার পরিবারের সবসময় আল্লাহর ভয় দেখাইবা। এই 10টা বিষয়ে নসিহত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে করলেন। আমরাও যদি আমাদের ব্যক্তিগত জীবনে আল্লাহর সাথে শরীক করব না, মা বাবার মনে কষ্ট দিব না, নামাজ ছাড়ব না, মদ খাবো না, গুনার স্থানে যাব না, 6 জিহাদের ময়দান থেকে পালায়ন করব না, 7 নাম্বার এলাকায় মহামারী দিলে দূরে কোথাও পালায়ন করব না, চলে যাব না, 8 নাম্বার মা বাবার পিছনে খরচ করতে কৃপণতা করব না, 9 নাম্বার তাদের উপর থেকে শাসনের লাঠি উঠাবো না, 10 নাম্বার তাদেরকে দিনদার বানানোর চেষ্টা করব। এই 10টা বিষয় নিজের ব্যক্তি জীবন, পারিবারিক, সাংসারিক, সামাজিক জীবনে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আশা করা যায় দুনিয়ার জীবনটা আল্লাহ ইমানওয়ালা জীবন বানায় দিবেন। মরণের সময় আল্লাহ একটা ইমানওয়ালা মরণ আমাদেরকে দান করবেন। আল্লাহ এই 10টা বিষয় আমাদের প্রত্যেকের ব্যক্তি, পরিবার, সমাজ, সংসারে বাস্তবায়ন করে দুনিয়ার সংক্ষিপ্ত জীবনটা ইমানওয়ালা জীবন, মরার সময় ইমানওয়ালা মরণ আল্লাহ আমাদেরকে দান কইরেন, বলেন আমিন। আমি আপনাদের এলাকায় বহুত আসছি, গাজীপুরে আসছি, ঈদগাতে আসছি, এই তারাপুরে আসছি, কয়দিন আগে এদিকে বাণীপুরে আসছি, আপনাদের এখানে আসছি, গত বছর এই মাহফিলে আসছি, আসছি না? আসছি। আলহামদুলিল্লাহ। এই এলাকার মানুষ, সুয়াগাজী এলাকার মানুষ আমার মহব্বত করে, আমিও এই সুয়াগাজী এলাকার মানুষকে ভালোবাসি দিনের জন্য, আল্লাহর জন্য। বলেন কার জন্য? আল্লাহর জন্য। আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব কামাল উদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ অনেক চেষ্টা মেহনত করে অনেক দূর পর্যন্ত প্রতিষ্ঠানরে আগায় নিছে। আমি আইসে দেখি।